সবাই
হাই বন্ধুরা, আজকে তোমাদের মাঝে একটা মেজিক নিয়ে আসছি। খুব সুন্দর একটা মেজিক।
আপনার পরে
এই কাগজটা টুকরো টুকরো করে ছিঁড়ে তোমাদের মাঝে আবার নূতন কাগজ উপহার দিব।
বাগিয়ার মুখ তারপর সারা আমার মামতো হ্যাঁ
দেখো কত সুন্দরভাবে এটা চিড়ে ফেলছি,
তোরা আমি যে দায়িত্ব ছিলাম যাস নাই।
হ্যাঁ হ্যাঁ।
একবারে টুকরো টুকরো করে ফেলবো,
এ দীক্ষা, তুই মন্দির কথা তুই বাইরে যায় আইতে আয়।
মামতো ভাই আমার জানাইছে এটা যে তারা এরকম লোক নিবে, আমরা ইনশাল্লাহ এইটাই শেষ সুযোগ,
পুরোটা চিড়ে ফেলি,
কি তোর সমস্যা কি?
যদি সুযোগ দেয়।
এই তরিকুলের নাম্বার ল।
তারপর এমনিতেও এখনো যাওয়া। আচ্ছা, আর ভাই বলে ভাঙচুর।
পুরোটা একবার চিড়ে ফেলবো। এবার কাগজটাকে ভাঁজ করে নেব,
আমার একজন বললো যে
একবার ভাঁজ করে গোল বানাই ফেলবো। দেখো কত ছোট এটা টুকরো করে ফেললাম সব চিড়ে। এখন ম্যাজিকটা হবে, এটা খুলবো, পুরোটা সমান হয়ে যাবে। দেখো আস্তে আস্তে এটা খুলে নিচ্ছি আমি।
না না, যাইও না, কোথাও যাইও না এই মুহূর্তে, কারণ যাইও না।
দেখো আস্তে আস্তে এটা সমান হয়ে যাচ্ছে,
আহ, আজকে দেখি কেমন।
চিরা কাগজ আবার সমান হয়ে গেছে।
আমি বেরোচ্ছি একটু, আমি ওয়াইফাইটা।
দেখছো, এটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, এই যে ফ্রেশ কাগজ।